নমস্কার বন্ধুরা, umaa r sansar চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। পৌষ মাস জুড়ে হয় পৌষ মাসের kali pooja. পৌষ মাসের মঙ্গল ও শনিবার কালী মন্দিরগুলিতে লম্বা লাইন পড়ে ভক্তদের। তাদের পূজার ডালিতে অন্য সব কিছুর সঙ্গে থাকে সাদা বা লাল মূলো। কালীঘাট, দক্ষিণেশ্বরের মতো বাংলার বিখ্যাত মন্দিরগুলির চত্বরে পূজার প্রসাদ সামগ্রীর পসরাতেও থাকে মূলো। অনেকে আবার জোড়া মূলো দিয়ে পুজো দিয়ে থাকেন। কিন্তু কেন পৌষ মাসে মা কালীর পুজোতে মূলো দেওয়া হয় বা পৌষ মাসে মূলো দিয়ে মা কালীর পুজো দেওয়া হয় কেন? পৌষকালীকে মূলাকালী বলা হয় কেন? চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পৌষ মাসে বাংলায় পূজিতা হন দেবী পৌষকালী। বাংলার সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ পৌষ কালী পুজো। পৌষ মাসে বাংলার নানা প্রান্তে মহাসমারোহে পুজো করা হয় দেবী পৌষকালীর। এই কালী মূলাকালী রূপেও খ্যাত। তবে কোনো বিশেষ তিথি নেই এই পুজোর জন্য। শনি ও মঙ্গলবারে বাংলার বহু মন্দিরে সগরিমায় পূজিতা হন দেবী পৌষকালী। এছাড়াও অমাবস্যা ও পূর্ণিমা তিথিতেও এই কালীর পুজো করা হয়। এই পূজা বারো মাসে বারো দুর্গার আরাধনার এক অংশ। এটি দেবী কালীর একটি পূজা, যাকে মা দুর্গার ভয়ঙ্কর রূপ, অশুভের ধ্বংসকারী হিসেবে বিবেচনা করা হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মাকে ডাকার জন্য আলাদা করে কোনো দিনক্ষণ লাগে না। পরম পুরুষের সেই উক্তিকে সমর্থন জানিয়েছিলেন অন্যান্য ধর্মের সাধকরাও। তবুও শাস্ত্রমতে প্রতি মাসের বিশেষ কিছুদিন মাতৃ আরাধনার জন্য উপযুক্ত বলে মনে করা হয়। তেমনই বাংলা মাসের হিসেবে কিছু বিশেষ সামগ্রীও রয়েছে পুজো দেওয়ার জন্য। এই রকমই একটি উপকরণ হল মূলা। বলা হয় পৌষ মাসে মূলো দিয়ে মা কালীর পুজো দিলে নাকি বিশেষ ফল মেলে। তবে এর নেপথ্যে কোনো ব্যাখ্যা বা যুক্তি নেই বললেই চলে। বরং এই নিয়মের জন্ম কিছুটা হলেও লৌকিক আচারের হাত ধরেই। লৌকিক মতে প্রতি মাসের ষষ্ঠী তিথিতে মা ষষ্ঠী বিভিন্ন নামে পূজিতা হন। এই রকমই এক অন্যতম ষষ্ঠী হল মূলা ষষ্ঠী, যেখানে নতুন ফলন হওয়া মূলো দিয়ে দেবী ষষ্ঠীর পুজো করতে হয়। মনে করা হয় এই ব্রত নিষ্ঠাভরে পালন করলে ব্রতীর সন্তান সর্বদা নীরোগ ও দীর্ঘায়ু হয়। তবে মূলা ষষ্ঠী পালিত হয় অগ্রহায়ণ মাসে। এর সঙ্গে পৌষ মাসে মূলা দিয়ে পুজো দেওয়ার বিশেষ সম্পর্ক নেই, তবে এক অদ্ভুত সমাপতন আছে। বলা যায় অগ্রহায়ণ মাসের মূলা ষষ্ঠীর পর যেমন অনেকে মূলা খাওয়া শুরু করেন, তেমনই পৌষ মাসে মায়ের পুজো দেওয়ার পর চৈত্র মাস পর্যন্ত মূলো খান না অনেকেই।
মূলা দিয়ে পুজো দিয়ে ভক্তরা নিজেদের পাপকর্ম দেবীকে সমর্পণ করেন, আর দেবী তা নিজ মধ্যে ধারণ করে ভক্তকুলকে পূর্ণ শান্তি, সুখ ও সমৃদ্ধি দান করেন বলে তাদের বিশ্বাস। পৌষকালী পুজোর দিন সকালে ভোরবেলায় স্নান করে নতুন কাপড় পরে ভক্তরা মন্দিরে পুজো দিতে যান। দেবীকে ফুল, ফল, মিষ্টি নৈবেদ্য নিবেদন করেন। প্রদীপ জ্বালিয়ে দেবীর আরতি ও পূজার শেষে ভক্তরা দেবীর কাছে আশীর্বাদ প্রার্থনা করেন। পৌষকালী পুজো পশ্চিমবঙ্গের নদিয়া, হুগলি, বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর জেলায় বিশেষভাবে জনপ্রিয়। বাংলার বিভিন্ন জেলায় পৌষকালী পুজো উপলক্ষে মেলাও বসে। তাই পৌষকালী পূজা বাংলার একটি আনন্দময় উৎসব। ভয়ঙ্করী কালী এই পৌষে সোনার পৌষালী মমতাময়ী ক্ষমাময়ী হয়ে ধরা দেন সন্তানের কাছে। বন্ধুরা, আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। radhe radhe.